নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Atmar Kotha YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আপনার অনুভূতিগুলো মিথ্যা নয়, যে যেন কেউ আপনাকে অনুভব করছে। সো সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তুমি কি হঠাৎ করে কাউকে খুব বেশি অনুভব করছো, যার সঙ্গে হয়তো তোমার অনেক দিন কথা হয়নি, কিংবা তার মুখ হঠাৎ করে তোমার চোখের সামনে ভেসে উঠেছে? তুমি ভাবছো এটা কি আমার কল্পনা নাকি কোনো গভীর মানসিক যোগাযোগ? বন্ধুরা, আজকের আপনার করা এই প্রশ্নের উত্তর দিতে এসেছে ইউনিভার্স নিজেই। যদিও এই ভিডিওটা আপনি দেখে ফেলেছেন, এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার না, বরং আপনার আত্মা একটা সংকেত পাচ্ছে। সর্বদা জানবেন, অনুভব মানেই মিথ্যা নয়। আমরা সবসময় ভাবি যে জিনিস চোখে দেখা যায় না সেটা বোধহয় বাস্তব সত্য না, কিন্তু ইউনিভার্স বলছে সবচেয়ে সত্য জিনিসগুলোই সবসময় অদৃশ্য হয়। আপনি যখন কাউকে হঠাৎ করে অনুভব করেন বা যখন করে ভোর রাত 3টার সময় তার কথা মনে পড়ে, কিংবা যখন তার নাম হঠাৎ কোনো কথার মাঝখানে চলে আসে, এই ঘটনাগুলো স্রেফ কাকতালীয় না, এগুলো হলো এনার্জেটিক অ্যালাইনমেন্ট, অর্থাৎ দুটি আত্মার গভীর স্তরের মধ্যে সংযুক্ত হয়ে যাওয়া। ইউনিভার্স তখনই এই সিগন্যালগুলো পাঠাতে থাকে যখন একটি আত্মা অপর আর এক আত্মাকে গভীরভাবে অনুভব করতে থাকে। আপনি যাকে অনুভব করছেন, এটার মানে সেও আপনাকে একইভাবে অনুভব করছে। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন কেউ আপনাকে তার মন থেকে অনুভব করছে? তাহলে চলুন দেখে নিই ইউনিভার্সের দেওয়া কিছু নিঃশব্দ সংকেত। প্রথমত, ঘন ঘন তার কথা মনে পড়ছে। আপনি হাজার ব্যস্ত থাকলেও হঠাৎ করে তার মুখ, তার চোখ, তার হাসি কিংবা তার বলা কিছু কথা মনে পড়ে যাচ্ছে। দ্বিতীয়ত, স্বপ্নে দেখা কিছু ঘটনা যাকে আপনি মন থেকে ভুলে গেছেন, হতে পারে সে হঠাৎ করে আপনার স্বপ্নে ফিরে এসেছে। এটা কিন্তু কোনো মানসিক রোগ না, বরং এটা একটা আধ্যাত্মিক আত্মিক বার্তা। তৃতীয়ত, হঠাৎ করে কোনো গান চালু হওয়া যা আপনাদের স্মৃতি জাগিয়ে তোলে। রেডিওতে, টিভিতে কিংবা ইউটিউবে হঠাৎ করে একটি গান শুরু হওয়া যা হয়তো আপনাদের মাঝে কোনো এক সময় ভাগ করা হয়েছিল, এটাও কিন্তু ইউনিভার্সের মাধ্যমে ঘটে। চতুর্থত, আপনি বারবার তার নাম দেখতে পাচ্ছেন কোনো ফোন কলে, কোনো বিজ্ঞাপনে অথবা কোনো নিউজে হঠাৎ করে তার নাম বারবার আসতে দেখছেন। পঞ্চমত, শারীরিকভাবে অনুভূতি পাওয়া, হঠাৎ করে মনে হয় কেউ যেন আপনাকে পিছন থেকে ডাকছে, বুকে চাপ অনুভব করছেন, মনটা খুব ভারী লাগছে, ঠিক তখন যখন সে আপনাকে মনে করছে। এসবই হলো টেলিপ্যাথিক ইমপ্রিন্ট। এটা এমন একটা অনুভূতি যা ভাষা ছাড়াও পৌঁছায় আত্মা থেকে আত্মায়। এখন প্রশ্ন হলো, ইউনিভার্স কেন এই বার্তাগুলো পাঠায়? ইউনিভার্স কখনই অকারণে কোনো বার্তা পাঠায় না। কেউ যদি আপনাকে মন থেকে অনুভব করে শুধুমাত্র, তাহলেই ইউনিভার্স সেটার প্রতিধ্বনি আপনার ভিতর সৃষ্টি করে। কখনো এটা হয় আত্মিক ক্লোজারের জন্য, কখনো হয় পুনর্মিলনের পূর্বাভাস, আবার কখনো ইউনিভার্স আপনাকে পরীক্ষায় ফেলে এটা বোঝানোর জন্য যে আপনি এখনও বাঁধা আছেন কিনা কোনো পুরনো আত্মায়। আপনি যদি সেই অনুভূতিগুলোকে স্বীকার করেন, তাহলে ইউনিভার্স আরও স্পষ্টভাবে বার্তা পাঠাতে শুরু করে। এই অনুভব মানেই সবসময় প্রেম নয়, এই অনুভব মানেই সবসময় ফিরে আসা নয়। এই অনুভব অনেক সময় হয় আত্মার বার্তা, তুমি এখনও গুরুত্বপূর্ণ, সেটা বোঝানোর জন্য। এইবার প্রশ্ন, আপনি যখন অনুভব করছেন তখন কি করবেন? প্রথমে চুপচাপ বসুন, তারপর চোখ বন্ধ করুন, একটু শান্ত থাকুন, তারপর আস্তে আস্তে দেখুন আপনার মনের ভিতরে ঠিক কী ছবি ভেসে আসছে। এরপর জার্নাল করুন, প্রতিদিন লিখুন কাকে অনুভব করছেন, কিভাবে করছেন এবং কোন সময়ে করছেন। একটু ধ্যান করুন, বিশেষ করে হার্ট চক্রের ধ্যান, যা আপনাকে ইনার ক্ল্যারিটি দিতে সাহায্য করবে। তারপর ইউনিভার্সের কাছে জিজ্ঞাসা করুন, আপনি প্রশ্ন করুন, এই অনুভবের মানে কি? আমি কিছু বুঝছি না। উত্তর আসবে কোনো এক চিহ্ন, স্বপ্ন অথবা সিঙ্ক্রোনিসিটির মাধ্যমে। অবশ্য প্রথম থেকেই দরজা খোলা রাখুন। যদি ইউনিভার্স নতুন করে কাউকে পাঠাতে চায়, তার জন্য নিজের হৃদয়কে সব সময় প্রস্তুত রাখুন, কারণ একমাত্র আপনার আত্মাই অনুভব করতে পারে যে কে তাকে ডাকছে। আপনার কাজ শুধু সেই ডাক শুনতে শেখা। আপনার অনুভূতিই সত্য। অনেকেই বলে এটা আমার কল্পনা, কিন্তু কল্পনা নয়, এটা হলো আত্মার অভিজ্ঞতা। আপনার হৃদয় কখনো মিথ্যা বলে না। আপনার আত্মা যা অনুভব করে সেটাই তার বাস্তব। আপনি যদি এখন কাউকে গভীরভাবে অনুভব করেন, তাহলে জেনে রাখুন তার আত্মাও কোথাও না কোথাও আপনাকে ছুঁয়ে গেছে। ইউনিভার্স আমাদের সবসময় যুক্ত রাখে। দূরত্ব, সময় অথবা সমাজ, কোনো কিছুই আত্মার সম্পর্ক থামাতে পারে না।
কেমনভাবে ইউনিভার্স আপনাকে আজ এই ভিডিওতে আনলো? আপনি যদি এই ভিডিওতে চলে এসে থাকেন, তাহলে ইউনিভার্স আপনাকে একটি বার্তা দিতে চেয়েছে। হয়তো আপনি অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন, হয়তো আপনি নিজেকেই জিজ্ঞাসা করছিলেন, আমি যা যা অনুভব করি এটা কি সত্য? বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেবলমাত্র তারই উত্তর, এই ইউনিভার্স মেসেজ আপনার ভিতরের আলোকে জাগানোর জন্য, যে আপনার অনুভূতিগুলো মিথ্যা নয়, আপনার আত্মা কখনো ভুল করে না। যদি আপনি কাউকে গভীরভাবে অনুভব করেন, তাহলে জেনে রাখুন তার আত্মাও আপনাকে একইভাবে অনুভব করছে। ইউনিভার্স আমাদের সবাইকে জড়িয়ে রাখে এক গভীর রহস্যময় নীরবতায়, যেখানে কোনো ভাষা নয়, শুধুমাত্র অনুভবই সব কিছু। এখন আপনি নিজের হৃদয়ের কথা শুনুন আর নিজের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখুন। তো বন্ধুরা, আপনি কি কখনো এমন কাউকে অনুভব করেছেন? তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার মনে এতটুকু আলো জাগায়, তাহলে Like দিন, Subscribe করুন Atmar Kotha চ্যানেলটিকে, আর শেয়ার করুন আপনার আত্মার সঙ্গীদের সঙ্গে। ভালোবাসা ও আলো আপনার পথে ছড়িয়ে পড়ুক। শুভেচ্ছা রইল আত্মার কথা থেকে।